সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদী। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদী।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে।
হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব চাই। হাদির গায়ে গুলি কেন?
আমার একটাবার মন চায় আমার মারি দেখি তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
মৃত্যুর ফয়সালা জমিনে না, আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তর আজাদির সন্তানেরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। প্রিয় দর্শক, ঢাকা ৮ আসন থেকে সামনে স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচন করা আমাদের শরীফ ওসমান হাদী ভাই গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এখনও গুলিটা তার মাথার ভিতরে লেগে আছে। দর্শক, কে বা কারা গুলি করেছে সেই ভিডিও সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো, যেখানে মাত্র 2 দিন আগে ওসমান হাদী তার জীবনের উপর হুমকির কথা তিনি সময় টেলিভিশনের সামনে সাক্ষাৎকার দিয়েছিলেন। দর্শক, সেই ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো, যেখানে বলা হচ্ছে পরবর্তী টার্গেট, অর্থাৎ গত কয়েকদিন আগে ব্যারিস্টার ফুয়াদকে বরিশালে লাঞ্ছিত করা হয়েছে এবং পরবর্তীতে টার্গেট ছিল শরীফ ওসমান হাদী। এমন একটা ভিডিও কিন্তু চাঞ্চল্য তৈরি করেছে। সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন এরকম চমকপ্রদ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব প্রিয় দর্শক শুরু করা যাক। দর্শক, মূল ভিডিও শুরু করার আগে, সিসিটিভি ফুটেজ শুরু করার আগে আপনাদেরকে ভিডিওটা তুলে ধরছি, যেখানে শরীফ ওসমান হাদী জীবনের উপর হুমকি তিনি পেয়েছেন সেই ভিডিও চিত্রটা, গতকালকের ভিডিওটা সেটা তুলে ধরছি। এরপরে হাসপাতাল থেকে সরাসরি তার বন্ধু বান্ধবরা যুক্ত হচ্ছেন এবং সদ্য পদ থেকে ইস্তফা দেওয়া আমাদের জুলাই আরেক যোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজপথে নেমে এসেছে। তো এক এক করে সবগুলো ভিডিও দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কিন্তু আমাদের লড়াইটা হলো, আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন, আমার পরিবার সবাই। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। সুতরাং আগামী 50 বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন 5 বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী 50 বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায়, আমি আমার টিম সেদিনকে ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম, মানে পা ফুলে গেছে, পা জুতোয় ঢুকাতে পারছিলাম না। তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল, যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত, কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে। তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং, আমরা তো আর পারি না। এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো। তা আমরাও সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে হাঁটতে চাই, আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই, একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব, যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত জারি থাকে।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদী। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদী। আমি জিজ্ঞাসা করলাম হাদীকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব 10 যাত্রাবাড়িতে 3 বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশু দিন একজন বললো যে ভাই মারের সিরিয়ালে কিন্তু এখন হাদী। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদী। আমি জিজ্ঞাসা করলাম হাদীকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? তো ওরা বললো যে ভাই মারের কেউ ভয় পায় না, কিন্তু হাদী ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদী ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদী ভাইয়ের উপর থ্রেট থাকবে 3 দিন। আজকে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আগামীকাল জুমার নামাজ পরে একটা কর্মসূচি আছে, মশাল মিছিলের কর্মসূচি। পরশুদিন লকডাউন কর্মসূচি আছে। তো এই 3 দিন মিনিমাম হাদী ভাইয়ের সাথে থাকবো। যেহেতু কথা বললে উনি শুনবেন না। হাদী ভাইকে ভালোবাসি মন থেকে। হাদী ভাই কতটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন সেটা নিয়ে এখন ভাবছি না, এটা দিনে দিনে মানুষ জানতে পারবে উনি কতটা রাজনীতিবিদ। কিন্তু আমি ওনাকে যেটা মনে করি, আমাদের আন্দোলন সংগ্রামের যে রেসটা ছিল, যে ট্র্যাকটা ছিল, এই ট্র্যাকের একদম বিশ্বস্ত রেসের ঘোড়া। আমরা কখনোই হাদী ভাইকে হারায় যেতে দিতে পারি না এবং এটা বিশ্বাস করি হাদী ভাই যদি এই রানটা ধরে রাখেন, এই রান তিনি একদিন শেষ করবেন। আমার রাজনীতির এলাকা ছেড়ে আমি এখন হাদী ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি একটা মাত্র কারণেই, এই বিপ্লবী মুখগুলো, এই বিপ্লবী মানুষগুলো যেন কোনোভাবে আতঙ্কিত না হয়, এই মানুষগুলো যেন কোনোভাবে হারিয়ে না যায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নুরু ভাইয়ের উপর কিন্তু একটা খুব গুরুতর একদম জীবন নাশের একটা হামলা হয়েছিল। আপনারা দেখেছেন এনসিপির উপর একটা হামলা হয়েছিল, ফুয়াদ ভাইয়ের উপর হামলা হয়েছিল। হামলা একবার হয়ে গেলে তার বিচার কিন্তু আর বাংলাদেশে হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু হাদী ভাই কথা শুনবে না এবং হাদী ভাইয়ের উপর হামলা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, আমার মনে হয় যে যদি আমি দূর থেকে বা তাকে ভালোবাসতেই জানি, তো হাদী ভাইয়ের উপর আক্রমণ হওয়ার আগে নিজে যে একটু সেই আক্রমণটাকে প্রতিহত করার জন্য আমি আগামী 3 দিন হাদী ভাইয়ের সাথে সাথে থাকবো, দূর থেকে নজরে রাখবো। যেহেতু আমার নজরটা একটু তীক্ষ্ণ, হ্যাঁ, আমি হাদী ভাইকে নজরে রাখার চেষ্টা করব যেন হাদী ভাইয়ের উপর কোনো রকম কোনো আক্রমণ না আসে।
সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম পজ করতে হবে। চালান চালান, চালায় যান, চালায় যান।
ঠিক আছে, পিছের লোকটা এই যে।
চালায় যান, এই যে, হ্যাঁ।
শরীফ ওসমান হাদী ভাইয়ের এই ভিডিওটা দেখার পরে আমার চোখ দিয়ে কতবার পানি বের হয়েছে প্রিয় দর্শক। এতটা ভালোবাসি এই ব্যক্তিটাকে, নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আমি তাকে ভালোবাসি, কারণ তারা দেশের মানুষ, দেশের জন্য কাজ করে, দেশের জন্য জীবনটা উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত। শরীফ ওসমান হাদির মতো এরকম জুলাই যোদ্ধাদেরকে গ্রেনেড বুলেট দিয়ে ভয় দেখানো যাবে না, কারণ তারা হাসিনার বাহিনীর সামনে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল, দেশকে রক্ষা করার জন্য। আজকে সেই ওসমান হাদী ভাইয়ের উপর হামলা হয়েছে। ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্ন করতে চাই, তারা কি করতেছে? জুলাইয়ের যোদ্ধাদের জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব ছিল, তাদেরকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের আর খোঁজ খবর নিছে না। অত্যন্ত আফসোসের বিষয়। দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন।